নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার চলে এসেছে। আজকের পর্বে ঝিনুক বলছে তার জামাইবাবুকে মানে তেজকে, আমার দিদিকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, আমি আর আমার দিদিকে কোনো কষ্ট পেতে দেব না, এই বলে হাউমাউ করে কাঁদতে থাকে। তরি গিয়ে সামলাচ্ছে, সমুদ্রও যাচ্ছে, আর এদিকে তরি তার গনুদাদার কাছে প্রার্থনা করছে তার মায়ের জন্য। ওদিকে সমুদ্র খাওয়াতে এলে তরি মুখ ঘুরিয়ে নেয়, খায় না, মায়ের জন্য মন খারাপ। এরপরে ঘুম চলে আসে, বাবার কোলে ঘুমিয়ে পড়ে। তার বাবা তখন তাকে ঢেকে দেয়, আর মানে তার গায়ের কোটটা খুলে তাকে ঢেকে দেয় আর তার ওই বেঞ্চে ঘুম পাড়িয়ে দেয়। আর ওখানকার রিসেপশনে বলে যে ওকে একটু দেখে রাখুন, আমি একটু ভেতর থেকে আসছি, এই বলে ভেতরে চলে যায় সুধাকে দেখতে। ওদিকে ঠাম্মি, তরিতা, জ্যোৎস্না সবাই মিলে সুধার জন্য প্রার্থনা করছে। ঠাম্মি বলছে, যতবার বিপদে পড়েছি তুমি উদ্ধার করেছো, এইবারও আমার বৌমাকে তুমি ভালো অবস্থায় বাড়িতে ফিরিয়ে দাও। তরিতা আর জ্যোৎস্নাও প্রার্থনা করছে, বলছে নিরাপদে দিদিভাইকে বাড়িতে ফিরিয়ে দাও গজানন, তরিতা বলছে। ওদিকে দেখা যাচ্ছে ঈশিকা কাঁদছে, বলছে তেজ, আমি তো যা কিছু করেছি তোমার জন্যই করেছি, তুমি কি কোনোদিনও আমার হবে না তেজ? তুমি কি সবসময় আমাকে ভুলই বুঝবে? এই বলে তোর ইয়েও কাঁদছে, মানে ঈশিকাও কাঁদছে। সুধার মাথায় হাত বুলিয়ে বলছে, সেই একই অনুভূতি, সেই একই স্পর্শ, তুমি একটুও বদলাওনি সুধা, আমি বদলে গেছি। এই গত পাঁচ বছরে আমি নিজেকে অনেকটা বদলে ফেলেছি, তাই আমি আমার ভালোবাসাকে চিনতে পারিনি। বলছে আমি আবার সেই পুরনো তেজ হতে চাই সুধা, আমি তোমাকে ফিরে পেতে চাই, প্লিজ ফিরে এসো সুধা, তোমাকে এইভাবে দেখতে আমার একদম ভালো লাগছে না, প্লিজ ফিরে এসো, তেজ বলছে সুধাকে। ঠিক কথা বলতে বলতেই সুধার কিন্তু হাতটা নড়ে ওঠে, চোখ খোলে, চোখ খুলে প্রথমে তেজকে ডাকে, তখন তরি দৌড়ে চলে আসে মাম্মাম মাম্মাম বলতে বলতে। তেজ বলছে সাবধানে শোনা, সাবধানে। এরপর ঝিনুক আর সমুদ্রও চলে আসে। সমুদ্র বলছে এই তো বৌদি ভাইয়ের জ্ঞান ফিরেছে। বলে বললাম না ঝিনুক, ওরা হচ্ছে মানে এক আত্মা, মানে ওরা এক প্রাণ, ওরা কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, দুজনেই দুজনের বিপদে দুজনেই দুজনের পাশে এসে দাঁড়ায়, ওদেরকে কেউ কখনো আলাদা করতে পারবে না, তুমি দেখো, আমি বলেছিলাম না। কিন্তু ঝিনুক কিন্তু মনে মনে রাখছে তার জামাইবাবুর উপরে তার রাগ, কারণ হাজার হলো তার দিদির সাথে তো অন্যায় হয়েছে। তাই তরি ওর মাথায় মানে মায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তেজও যেন তরিকে নিজের মেয়ে বলেই জড়িয়ে ধরছে। এদিকে ঝিনুক বসু মল্লিক বাড়িতে এসেছে, বলছে যে আমার দিদিকে কে বিষ দিয়েছিল আমাকে জানতেই হবে, দিদি কি খেয়েছিল। তখন টেবিলের মধ্যে শরবতের গ্লাস দেখে মনে করে, আরে দিদি তো এই শরবতটা খেয়েছিল, ঈশিকা খুব জোরও করছিল ওকে এই শরবতটা খাওয়ার জন্য, আমাকে এই শরবতটা নিয়ে দেখতেই হবে এর মধ্যে কি আছে, যদি কোনোভাবে প্রমাণিত হয় যে দিদিকে বিষ দেওয়া হয়েছে তাহলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না, তাই বলছে। এদিকে রাত হয়ে গেছে, সুধা চোখটা খুলেই দেখছে সে বিছানাতে শুয়ে আছে।
ভাবছে যে আমি তো হসপিটালে ছিলাম, কি হয়েছিল আমার, আর আমি এখানে কি করে এলাম? তখন তেজ বলছে আপনাকে দুপুরবেলাতেই ডিসচার্জ করা হয়েছে, আর বাড়িতে আপনার মানে কেয়ার নেওয়াটা ভালো হবে, সুবিধে হবে, আর ভালোভাবে কেয়ার করা যাবে, তাই আপনাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর ডাক্তার একদম আপনাকে চোখে চোখে রাখতে বলেছে, খুব যত্ন নিতে বলেছে। বলছে যে আমার হয়েছিলটা কি? তখন বলছে আপনার আপনি হয়তো পয়জনাস কোনো খাবার খেয়ে খেয়েছিলেন। বলে বিষ? কি বলছেন? বলে এখন থাক ওসব কথা, পরে সবটা বলবো। বলছে নিন খাবারটা খেয়ে নিন। এই বলে তেজ সুধাকে খাইয়ে দিতে যাবে কি, বলে না আমার খিদা নেই, খিদে নেই। তখন বলছে যে কি ব্যাপার তরি, তরি কোথায়? বলে তরি দিদির কাছে আছে, চিন্তা নেই। তেজ বলছে নিন এটা খেয়ে নিন, আপনাকে সুস্থ করার দায়িত্ব যখন আমি নিয়েছি তখন সুস্থ করে তুলবই। তখন সুধা বলছে আপনাকে আমার কোনো দায়িত্ব নিতে হবে না, আমি এখন যাব। বলে কোথায় যাবেন আপনি? বলে আমি নিজের বাড়ি যাব। এরপর যাওয়ার সময় দেখছে কি ব্যাপার, আমার গায়ে কাপড় বদলানো শাড়ি চেঞ্জ করেছে কে? তখন বলছে যে মানে তেজ বলছে আপনার শাড়িটা বদলাতে হয়েছে। বলছে ছি ছি ছি, আপনি আবারও আমাকে চেঞ্জ করিয়েছেন? তখন তেজ মনে মনে হাসছে, তার মানে এই আমার সুধা, কারণ এর আগে বৃষ্টি ভেজা রাতে যে আমি সুধাকে চেঞ্জ করিয়েছিলাম সেটা আমার সুধা ছাড়া তো কেউ জানতে পারে না, তার মানে এই আমার সুধা, তাই বলছে। তখন তেজ বলছে না না আপনি ভিজে গিয়েছিলেন, মানে আপনার কাপড় চেঞ্জ করানোটা উচিত ছিল, সেই জন্য তরিতা আর দিদি মিলে চেঞ্জ করিয়েছে। এরপরে সুধা কিন্তু কোনো কথা শুনছে না, বলে আমাকে যেতেই হবে। তেজ বলছে এরকম করবেন না, আপনি এখানেই থাকুন। বলে না আমি এখানে থাকতে পারবো না, এই বলে বিছানা থেকে নেমে যাচ্ছে। এরপরে আপনি থেকে ডাইরেক্ট তুমি, সুধা প্লিজ জেদ করো না, সুধা প্লিজ যেও না, সুধার হাত ধরে বলছে। সুধা তখন দেখে বলছে কি ব্যাপার, আমি তো আপনার কেউ হই না, তাহলে আপনি বলছেন যে? বলছে আমি আপনার কেউ হই না, সুতরাং আমার কোনো দায়িত্ব আপনার নয়। এই বলে যখন উঠে মানে উঠে দাঁড়াচ্ছে তখন মাথা ঘুরে আবার পড়ে যায়। তখন তেজি গিয়ে সামলায় যে সুধা সাবধানে, প্লিজ থেকে যাও সুধা, ধরে নাও তোমাকে সেবা করা আমার দায়িত্ব, আমার প্রায়শ্চিত্ত। সুধা বলছে কিসের প্রায়শ্চিত্ত? বলছে এখন থাক সেসব কথা। তেজকে ডক্টর বলে দিয়েছিল ওনাকে কিন্তু বাড়িতে খুব সাবধানে রাখতে হবে, কোনো মানসিক প্রেশার টেনশন কিচ্ছু দেওয়া যাবে না, ওনার বিপি ফল করতে পারে। তাই তেজ কোনো রকম কোনো কথা সুধাকে বলছে না। ডাক্তার কিন্তু বারবার করে খাওয়াতে বলেছে। তেজ বলছে আচ্ছা ঠিক আছে, তুমি স্যুপ খাবে না তো ঠিক আছে, আমি এক্ষুনি গরম দুধ করে আনছি তোমার জন্য, কোথাও যাবে না কিন্তু এখানেই বসো। এই বলে তেজ রান্নাঘরে চলে যায়, হলুদ মেশানো দুধ নিয়ে আসছে সুধার জন্য। আর তখন বৃষ্টি চলে আসে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তেজ বলছে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, সুধা তো ভয় পেয়ে যাবে, তাড়াতাড়ি জানলা লাগাতে হবে, বিদ্যুৎ চমকাচ্ছে। এই বলে ঘরে যখন গেছে দেখছে সুধা কোথাও নেই, এদিক ওদিক সব জায়গায় খুঁজছে কোথাও নেই, নিচে এসেও খুঁজছে, সেখানেও দেখতে পাচ্ছে না সুধাকে। এদিকে তো কোথাও খুঁজে পাচ্ছে না। বলছে এত অভিমান আপনার, তাহলে কি আপনি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে গেলেন? তখন গার্ড এসে খবর দিচ্ছে যে দাদাভাই তাড়াতাড়ি চলুন বাইরে। বলে কেন? বলে সুধা দিদিভাই মানে মাথা ঘুরে পড়ে গেছে, তখন তো দৌড়ে যায়, গিয়ে তেজ সুধাকে নিয়ে আসে। আর সুধা কিছুতেই থাকবে না, বলে আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দিন, আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাবো, আমাকে ছেড়ে দিন। বলে না তুমি বসো এখানে, তুমি বসো। কিন্তু সুধা কোনোভাবেই কিন্তু কথা শুনছে না। বলছে ছেড়ে দিন, আমি নিজের বাড়িতে গিয়ে রেস্ট নেবো, এখানে থাকবো না। তখন বলে সুধা চুপ, জোর করে চিৎকার করে। সুধা চুপ করে যায়, বলে একটাও কথা আর বলবে না, তেজ বলছে। এবার তো ঘরে নিয়ে এসছে। সুধা বলছে I just hate you Tej, আমি আপনাকে একটুও ভালোবাসি না, আমাকে যেতে দিন। বলে না, আমি আর তোমাকে কোথাও যেতে দেবো না সুধা। সুধার হাত ধরে বলছে। বলে আপনি তো আমাকে বিশ্বাস করেন না, আমি আপনার কেউ হই না, তাহলে কেন বলছেন? বলে জানি না কেন, কেন বারবার করে তোমাকেই বিশ্বাস করতে ইচ্ছে করছে সুধা। তোমাকে হারানোর কথা ভাবলেই বা তুমি চলে যাওয়ার কথা বললে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। সুধা তখন তেজের দিকে তাকিয়ে আছে, তেজ সুধার হাতটা ধরে আছে। তেজ বলছে আমি আর তোমাকে কোথাও যেতে দেবো না সুধা, কোথাও না। ওদিকে ঝিনুক কিন্তু আশুতোষবাবুর কাছে গেছে, আর ওই শরবতটার মানে টেস্ট করাতে দিয়েছে আর কি, ওর মধ্যে কি আছে। আর আশুতোষবাবুকে বলছে চব্বিশ ঘন্টা তো হয়ে গেছে, আপনি দেখুন না যে রিপোর্টটা হয়েছে কিনা। তখন আশুতোষবাবু খবর নিয়ে রিপোর্টটা আনতে পাঠায়, আর ওখানকার আরেকজন অফিসার রিপোর্টটা এনে দেয়। তখন এবার রিপোর্টটা দেখবে আর কি যে কি আছে। এদিকে তেজ এবার সুধার শাড়ি বের করেছে, আর সুধাকে বলছে নিন, চেঞ্জ করে নিন। কিন্তু সুধা কিছুতে উঠতে পারছে না, বলছে প্রচণ্ড মাথা ঘুরছে, আমি দাঁড়াতেও পারবো না। তো বলছে তাহলে ঠিক আছে, তাহলে এক কাজ করুন, আপনি যতটা হয় করুন, আমি আপনাকে সাহায্য করছি। বলে না না কিছু হবে না, এইটুকু ভেজা কাপড়ে হয়তো সুধাময়ীর কিছু হতে পারে, কিন্তু রুক্মিণীর কিছু হবে না। তখন বলছে বাজে কথা বলবেন না, দাঁড়ান আমি দেখছি। এই বলে বাইরে কিন্তু তরিতা আর ঝি মানে ইয়ে আর কি জ্যোৎস্না উকি মারছে। আর ওরা যেই দেখছে ভাই ডাকতে আসবে অমনি যে যার ঘরে ঢুকে যায়, আর বলে দরজা ধাক্কালে কিন্তু বেরোবে না। তো তাই হয়, তেজ তো ফার্স্টে জ্যোৎস্নাকে ডাকে, তারপর তরিতাকে ডাকে, কেউ সাড়া দিচ্ছে না দেখে ভাবছে যে কী ব্যাপার, সবাই ঘুমিয়ে পড়লো, কি করি এবার। মা মেজো মা তো ওষুধ খেয়ে ঘুমোয়, ঠাম্মিকে তো ডাকা যাবে না, আর মানে রেশমিও তো বান্ধবীর বাড়িতে গেছে, তাহলে এবার কি করি। তখন ঘরে যাই, ভাবে যে এবার নিজেকেই চেঞ্জ করাতে হবে, কোনো উপায় নেই। আর ওদিকে ঘর থেকে তরিতা আর জ্যোৎস্না বেরিয়েছে, খুব আনন্দ তাদের যে এবার দুটিতে সমস্ত অভিমান ভুলে একটু কাছাকাছি আসবে। জ্যোৎস্না বলছে ঠিক বলেছ, ওদের মধ্যে অভিমানের পাহাড় জমেছে, এবার সেই পাহাড়টা ভাঙার পালা, মানে ওদের এবার অভিমানটা ভোলার পালা, তাই বলছে। এরপর তেজ ঠিক করে সেই চেঞ্জ করাবে। তো সুধাকে বলছে একটু আস্তে আস্তে উঠে এসো। সুধা বলছে আমি তো বললাম আপনাকে যে আমি দাঁড়াতেও পারছি না। বলে কিচ্ছু হবে না এসো, মানে তেজ ধরে ধরে নিয়ে আসছে। বলছে আসলে বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, আমাকেই চেঞ্জ করাতে হবে। সুধা বলছে কি? বলে হ্যাঁ প্লিজ আপনি কিছু মনে করবেন না, দেখুন মানে তুমি কিছু মনে করো না, আমি তোমার সম্মানে কোনো আঁচ আসতে দেবো না, কোনো অস্বস্তিতে পড়তে দেবো না, এখানে দাঁড়াও একটু আমি আসছি। এই বলে আলমারি থেকে একটা চোখের পট্টি বের করে আর সেটা নিয়ে চোখ বাঁধে। সুধা মনে মনে বলছে অস্বস্তি তো তোমার মনে আছে তেজ, সুধাময়ীর মন তো তুমি অনেক আগেই ছুঁয়ে ফেলেছ, সুধাময়ীর মন শরীর সুধাময়ী সবই তো তোমার, এমনটা বলছে মনে মনে সুধা। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আশা করব পর্ব ভালো লেগেছে। অনেক অপেক্ষার পর তোমরা পর্বের আপডেটটা পেয়েছো। তো পর্ব ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবে, আর এর বিস্তারিতটা দেখতে অবশ্যই কিন্তু star jalsha র পর্দাতে চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।